ঘটর করি না কেন কোনো লাভ নাই। ভালোই লাগে বিয়ের অফারগুলো আসলে। আমার ভালোবাসা সবসময় আমার আল্লাহর জন্য। আমার অনেক প্রেমিক, এটা মিথ্যা কথা। আমার কাছে সবাই আমার ভালোবাসার মানুষ। অনেক পাগল ক্রেজি মানুষ আছে যে আমার সাথে একটু কথা বলতে পারলেও খুব শান্তি ফিল করে। দিনদার কোনো একটা জীবনসঙ্গী পেয়ে যান এবং আমাকে ভুলে যান। আমি তো এখন মার্শাল আর্ট শিখছি, বক্সিং শিখছি। আজকে আমি আমার একটা ব্র্যান্ড আছে ছোটোখাটো বিজনেস যেহেতু করতে চাচ্ছি, কিউট অ্যান্ড ক্লাসি সবাই জানে। সো আজকে আমি আমার ব্র্যান্ডের ফটোশ্যুট করছি পাঁচজন মডেল নিয়ে, এবং আজকে আমার সাথে আছে আমাদের ফটোগ্রাফার সুমন হোসেন, মেকআপে আছে রাকিব, হেয়ার স্টাইলে এক আপু আছে, এবং টোটাল টিমটা আমরা হচ্ছে গিয়ে মানে সবাই খুব আন্তরিকতার সাথে টিম ওয়ার্ক করছি। ভ্যালেন্টাইনে আমরা মানে খুব চ্যালেঞ্জিং একটা শ্যুট করছি, খুবই ডিফারেন্ট পাকিস্তানি ব্রাইডাল লুক একটা থাকছে, আরেকটা থাকছে ব্রাইডাল শাড়ির লুক, এটা কিনা খুব এলিগেন্ট টাইপের। আমি হচ্ছে গিয়ে আমার এই ব্র্যান্ডের ওনার। ভালোই লাগছে সব। আমি একসময় কাজ করেছি, মডেলিং করেছি, ফটোশ্যুট করেছি, এখনও করছি, বাট এখন নিজে ওনার যেহেতু হয়েছি, নিজের উপর অনেক রেসপন্সিবিলিটি, দায়িত্ব বেড়ে গেছে। সো এইটারও অন্যরকম একটা মানে ভালো লাগা। আজকে খুবই ভালো লাগছে যে আমি অন্য মডেলদেরকে ডিরেকশন দিচ্ছি। ভালোবাসা দিবস, আমার ভালোবাসা সবসময় আমার আল্লাহর জন্য, এবং আমার ভালোবাসা আমার মায়ের জন্য, আমার ভালোবাসা আমার পরিবার পরিবারের জন্য। আর স্পেশাল মানুষ তো আছেই, বাট কাছে নাই, দূরে আছে, বাট তার উদ্দেশ্যে বলতেছি I miss you so much and I love you. আমার অনেক প্রেমিক, এটা মিথ্যা কথা, কারণ মানে আমি তো আসলে কখনো পাব মানে পাবলিসিটি বা নিজের ব্যক্তিগত লাইফ নিয়ে কখনোই কোনো কথা বলি না। আমার ব্যক্তিগত লাইফটা সবসময় আমি আমার ব্যক্তিগতভাবেই সিক্রেট রাখি। আমি কখনো ক্যামেরার সামনে আমি আমার মাকেও নিয়ে আসি না, কারণ আমার কাছে মনে হয় যে আমি এই যে মিডিয়াতে আছি, এই যে আমার সামনে যিনি বসে আছেন, আমি তাকেও ভালোবাসি, because আমরা কিন্তু দিন শেষে ফ্যামিলি মেম্বার। আমরা কাজ কাজকর্মে আসলে আমরা একজন আরেকজনের মুখ দেখি। আমাদের journalist, photographer, makeup artist, lightman, cameraman, director, producer, co artist, আমার কাছে সবাই আমার ভালোবাসার মানুষ। বড় যেহেতু হয়েছি আর যেহেতু আমার ম্যাচিউর বয়স পার করছি, সো অবশ্যই বিয়ের অফার তো আসবেই। ভালোই লাগে বিয়ের অফারগুলো আসলে। এই বিষয় নিয়ে না আসলে আর মন্তব্য করার কিছু নাই। বিয়ে তো আল্লাহ যখন চাইবে তখনই হবে ইনশাল্লাহ। রিজিকে যার সাথে যার আছে, যতই আমরা লটর ফটর ঘটর ঘটর করি না কেন কোনো লাভ নাই। রিজিকে যার সাথে আছে তার সাথে আমার বিয়ে হবে। ভালো লাগার মানুষ আছে, দেখা যাক। হ্যাঁ, রাইট now আছে। অনেক পাগল ক্রেজি মানুষ আছে যে আমার সাথে একটু কথা বলতে পারলেও খুব শান্তি ফিল করে। আমার কিছু ভক্ত আছে, আমি আমার এই ভিডিওর মাধ্যমে তাদেরকে বলি যে আপনাদের এই ক্রেজিনেসটার জন্য আমি আপনাদের জন্য অনেক দোয়া করি, যেন আপনারা খুব ভালো দিনদার কোনো একটা জীবনসঙ্গী পেয়ে যান এবং আমাকে ভুলে যান। আমি নাটকে কাজ করছি এবং আমার রিসেন্টলি সিনেমার কথাও চলছে। আনুষ্ঠানিক ঘোষণা দিব ইনশাল্লাহ সব কিছু কনফার্ম হলে। আর আমি সিঙ্গেল নাটক করছি, ঈদের প্রিপারেশন চলছে, যেহেতু সামনে রোজা, রোজায় আমি তেমন কোনো কাজ করতে পারি না। রোজার আগে আমি চাচ্ছি যে আমার যে কয়টা কাজ পেন্ডিং আছে সবগুলো নাটকের কাজ শেষ করতে। ভ্যালেন্টাইনে আমার স্পেশাল নাটক আসছে, একটা হচ্ছে বিয়ে বাড়ির গল্প, আরেকটা হচ্ছে এতিম বউ। দুটা দুটা নাটকই খুব ভালো হবে। আমার সাথে ছিল অভি, ডিরেকশনে ছিল বকুল আহমেদ। আর এছাড়াও আমি রিসেন্টলি একটা ধারাবাহিক নাটক করছি, সেটা হচ্ছে ভাইরাল গ্রাম। এটা ডিরেক্টর হচ্ছে গিয়ে রিজভি আহমেদ। এটা খুব শীঘ্রই বৈশাখী টিভিতে আসবে। বিয়ের পিঁড়িতে আমার প্রতিদিনই বসতে মন চায়। আমার হাজবেন্ড যদি পছন্দ না করে অবশ্যই ছেড়ে দিব, কারণ আমি অনেক লক্ষ্মী বউ হয়ে থাকতে চাই। আমি এখন জাস্ট মার্কেটিংয়ে নেমেছি, আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করব ভেরি সুন। ঈদের আগেও হতে পারে বা ঈদের পরেও হতে পারে, এটা আমার প্রিপারেশনের উপর চলবে। গ্র্যান্ড ওপেনিংয়ে অবশ্যই আমার সব ভালো ভালো লাগার ভালোবাসার সব পার্সনগুলোই থাকবে ইনশাল্লাহ, এবং সব সাংবাদিক জার্নালিস্ট থাকবে, because আমার সব বন্ধু বান্ধব হচ্ছে গিয়ে টিভি চ্যানেলের পার্সনগুলো, যাদেরকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তাদের জন্যই আজকে আমি প্রিয়াঙ্কা জামান। সামনে আমার আমাকে সবাই রোমান্টিক চরিত্র বেশি পছন্দ করে, আমার ফেস রোমান্টিক, হাসিটা সুন্দর এই জন্য। বাট আমার অ্যাকশন সিনেমা করতে খুব ভালো লাগে, মানে সবাইকে মারবো। আমি তো এখন মার্শাল আর্ট শিখছি, বক্সিং শিখছি, সো আমার এখন খুব অ্যাকশন থ্রিলার টাইপের গল্প করার খুব ইচ্ছা।